Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনার আজকের ভিডিওতে আমি বলতে যাচ্ছি আপনারা কিভাবে খুব সহজে কম্বোডিয়া দেশটিতে যাবেন। বর্তমানে 2025 সাল আসতে আসতে প্রচুর সংখ্যক কম্বোডিয়াতে যেতে পারবেন। বর্তমানে কম্বোডিয়াতে বৈধভাবে বিভিন্ন ধরনের বিজনেস ভিসা দিচ্ছে। বর্তমানে কম্বোডিয়াতে আপনারা ব্যবসা করার সুযোগ পাবেন। খুব সহজেই অল্প সময়ের ভিতরেই কম্বোডিয়া দেশটিতে প্রবেশ করতে পারবেন। এই দেশটিতে ভিসা পাওয়ার সাথে সাথে আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা এবং বিভিন্ন ধরনের কাজের সাথে লিপ্ত হতে পারবেন। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে দিচ্ছে সুযোগ সুবিধা। কম্বোডিয়া দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। খুব সহজেই যে কোনো ধরনের ব্যবসা শুরু করতে পারবেন এই দেশটিতে, কারণ এই দেশটির সরকার সাধারণ মানুষকে দিয়ে থাকছেন বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, যদি কম্বোডিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী হন, আপনাদের জন্য এটি হবে অন্যতম চয়েস এবং থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। খুব সহজেই আপনারা 500 থেকে 600 ডলারের ভিতরেই থাকা খাওয়া ম্যানেজ করতে পারবেন। এছাড়া ব্যবসা করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। সাধারণত কম্বোডিয়াতে একটি মানুষের থাকা খাওয়াতে 500 থেকে 700 ডলারের মধ্যেই হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, বর্তমানে কম্বোডিয়াতে যদি আপনারা বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসায় যেয়ে থাকেন, তাহলে আপনারা বিভিন্ন ক্যাসিনোতে চাকরি করতে পারবেন। এতে বেতন হবে ভালো আকারের, কারণ বর্তমানে কম্বোডিয়ার কারেন্সি হচ্ছে ডলার। এছাড়া দেশের সরকার বিভিন্নভাবে ব্যবসার সুযোগ দিচ্ছে সাধারণ মানুষকে এবং আমরাও আপনাদেরকে বিভিন্নভাবে গাইডলাইন্সের মাধ্যমে সাহায্য করার চেষ্টা করব। কম্বোডিয়া একটি সফল দেশ এবং এই দেশটির কারেন্সি হচ্ছে ডলার। তাই বন্ধুরা, যারা কম্বোডিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যারা যাবেন তারা অবশ্যই বৈধভাবে যেতে পারবেন। তাই বন্ধুরা, যাওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই দেরি না করে কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই বন্ধুরা, যারা কম্বোডিয়াতে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম্বোডিয়াতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে শ্রমিক বা ওয়ার্কার নিয়োগ হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।